আবারও খুব শীঘ্রই বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা, কালবৈশাখীর মতো পরিস্থিতিও কিন্তু বিভিন্ন এলাকায় তৈরি হতে পারে। Weather update চ্যানেলে আমি শুভেন্দু ভট্টাচার্য আজ 8ই মার্চের এই ভিডিও বার্তায় আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ মার্চের 8 তারিখ শুক্রবার, সাল 2024। প্রথমে একটু সকালের সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি। সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু এই মুহূর্তে উত্তর ওড়িশা এবং উত্তর বঙ্গোপসাগরে কিছু কিছু এলাকাতে খানিকটা মেঘ চোখে পড়ছে। এর আগের যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছিল মার্চের 6 তারিখ নাগাদ, সেটা এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে এবং দক্ষিণ পূর্ব চীনের দিকে পাড়ি দিচ্ছে। এই মুহূর্তে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা প্রভাব লাদাখ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে চোখে পড়ছে, তবে ওয়েদার সিস্টেমটি ভারতের বেশিরভাগ এলাকাতে কিন্তু সেভাবে প্রভাব দেখাতে পারবে না। এর ফলে কি হবে, উত্তরে হাওয়ার প্রভাব একটু একটু করে বাড়বে এবং উত্তর ওড়িশা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে যেটুকু মেঘের আনাগোনা চোখে পড়ছে, আজকের মধ্যেই কিন্তু এখানে মেঘের আনাগোনা ধীরে ধীরে কমতে শুরু করবে। আগামীকাল থেকে শুধুমাত্র ওড়িশার একেবারে দক্ষিণাঞ্চলে কিছু কিছু জেলা উপকূলবর্তী এখানে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া উত্তর ওড়িশার সাথে সাথে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় সমস্ত এলাকাতে আজ 8ই মার্চ থেকে শুরু করে মোটামুটি 12ই মার্চ পর্যন্ত পুরোপুরি পরিষ্কার শুকনো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না বললেই চলে। শুধুমাত্র সিকিম, লাগোয়া, দার্জিলিং, কালিম্পংয়ের দিকটাতে ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনাও অত্যন্ত কম। তো এই পরিস্থিতিতে কি হবে, উত্তরে হাওয়া মাঝের এই কটা দিন অর্থাৎ আজ 8ই মার্চ থেকে শুরু করে 12ই মার্চ পর্যন্ত ভালো রকমের প্রভাব দেখাবে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। উত্তর ওড়িশার কিছু কিছু এলাকাতেও কিন্তু প্রভাব পড়বে। অর্থাৎ এর আগে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে মেঘ থাকার জন্য সেভাবে রাতের তাপমাত্রা নামতে পারছিল না, যার প্রভাব পড়েছে আজ শহর কলকাতা এবং দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে। এখানে আজ শুক্রবার ভোরে মিনিমাম টেম্পারেচার কিন্তু মোটামুটি 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। অন্যদিকে যথারীতি বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, পার্শ্ববর্তী দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং সেই সাথে ত্রিপুরা, অন্যদিকে বিহার, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু ভোরের দিকে বেশ ভালো ঠান্ডা অনুভূত হয়েছে। তো এরপরে কি হবে, যেহেতু এই মেঘপুঞ্জ উত্তর ওড়িশা থেকে কাটতে শুরু করবে, আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু উত্তরে হাওয়ার প্রভাব ঝাড়খণ্ড এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, যার মধ্যে শহর কলকাতা এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু উত্তরে শুকনো হাওয়ার প্রভাব বাড়বে এবং যেটুকু মেঘের আনাগোনা আজ সকালের দিকে উত্তর ওড়িশার সাথে সাথে ওড়িশা, লাগোয়া পশ্চিমবঙ্গের মেদিনীপুর, এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে চোখে পড়ছে, তো সেই মেঘও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতেই পারছেন, উত্তর দিকে যেরকম ঠান্ডা চলছে, দক্ষিণ দিকের এলাকাগুলোতে কিন্তু আগামী 4-5 দিনে বেশ খানিকটা ভালো ঠান্ডা রাতের দিকে এবং ভোরের দিকে অনুভব করা যাবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামী 24 ঘন্টার মধ্যে এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস রাতের তাপমাত্রা বা মিনিমাম টেম্পারেচার কিন্তু কমবে। শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাতে আগামীকাল ভোরে বা সকালের দিকে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হতে পারে আগামী 3-4 দিনের মধ্যে, যা আরও একটু নামার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেরকম পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে নদিয়া, হুগলি, হাওড়া, সেই সাথে বাঁকুড়া এবং দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, এই জেলাগুলোতে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে মিনিমাম টেম্পারেচার মোটামুটি 12 থেকে 15 বা 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা যথেষ্টই রয়েছে। যার মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেরকম বীরভূম এবং পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, অন্যদিকে মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, কিছুটা হুগলি, কিছুটা বাঁকুড়া, এখানে কিন্তু বেশ ভালো রকমের ঠান্ডা আগামী 4-5 দিনে অনুভূত হওয়ার সম্ভাবনা। তো <clears throat> তার সাথে সাথে কিন্তু শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাতেও রাতে বা ভোরের দিকে বেশ খানিকটা ঠান্ডা অনুভূত হবে। দিনের বেলাতে কী হবে, রোদের তেজ বজায় থাকবে, একেবারে শরতের মতো নীল আকাশ কিন্তু থাকার সম্ভাবনা এবং চড়া রোদের তেজ থাকবে। তার সাথে উত্তরে হাওয়ার একটা শিরশিরানি ভাব কিন্তু দিনের বেলাতেও কোথাও কোথাও চোখে পড়তে পারে। সমুদ্র তীরবর্তী জেলাগুলো সেখানে কিন্তু অ্যান্টিসাইক্লোনে কিছুটা হলেও প্রভাব থাকবে, যার মধ্যে ওড়িশার উপকূলবর্তী জেলাগুলোতে একটু সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং পার্শ্ববর্তী দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী এলাকাগুলোতে মাঝে মাঝে খানিকটা আর্দ্রতা ঢুকলেও ঢুকতে পারে। তো এই পরিস্থিতি থাকার সম্ভাবনা আগামী 4-5 দিনে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দিন এবং রাতের তাপমাত্রা খানিকটা কমবে, যার মধ্যে দিনের তুলনায় রাতের তাপমাত্রা একটু বেশি কমার সম্ভাবনা। আর দিনের বেলাতে কিন্তু রোদের তেজের পাশাপাশি উত্তরে হাওয়ার একটা প্রভাব যেরকম থাকবে, তার সাথে কিন্তু বেশ খানিকটা অস্বস্তিকর আবহাওয়া উপকূলবর্তী সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে চোখে পড়তে পারে এবং তার সাথে ভিতরের দিকের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু দিনের তাপমাত্রা মোটামুটি 30 থেকে 32 বা 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে বিভিন্ন এলাকাতে। এর পরবর্তীতে আবহাওয়াতে নাটকীয়ভাবে পরিবর্তন আসতে পারে। মার্চের মোটামুটি 11 তারিখ নাগাদ জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে। তবে খুব বেশি যে ইন্টেন্সিফাইড সিস্টেম হবে সেটা কিন্তু না, মাঝারি ধরনের শক্তিশালী হওয়ার সম্ভাবনা বেশি। সেই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে যখন এগোবে, ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে ইনস্টেবিলিটি বাড়বে মোটামুটি মার্চের 13 তারিখ থেকে। সেই সময় থেকে কী হবে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি যেটা আগামী 4-5 দিনে অন্ধ্রপ্রদেশের উপকূল এবং দক্ষিণ ওড়িশা উপকূলের দিকে সরে যাওয়ার সম্ভাবনা, সেই অ্যান্টিসাইক্লোনটি আবার উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে আসবে এবং আর্দ্রতা ঢোকাবে ওড়িশার সাথে সাথে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে মার্চের 13 তারিখ থেকে।
ঝাড়খণ্ডে কোথাও কোথাও আগামী 13ই মার্চ নাগাদ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে, হালকা একটু লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাতের মতো সম্ভাবনা তৈরি হতে পারে। ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, উত্তর ওড়িশার বিভিন্ন জেলাতেও এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। 14ই মার্চে গিয়ে এখানে ইনস্টেবিলিটি পরিমাণ আরও একটু বাড়বে। এই সময় নেপাল, সিকিম, ভুটানের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাব থাকবে, যেটা 11ই মার্চ নাগাদ পাহাড়ের দিকে ঢুকেছিল। একই সাথে কিন্তু 13ই মার্চ নাগাদ পাহাড়ের দিকে আর একটা অত্যন্ত শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে, যেটা জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী তুষারপাত পর্যন্ত দিতে পারে। লাদাখের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের, আবার কোথাও কোথাও ভারী তুষারপাত দিতে পারে। সমতলে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দিতে পারে। রাজস্থানের কিছু কিছু এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাতে আঁধির মতো পরিস্থিতি বা ধূলিঝড়ের মতো পরিস্থিতি তৈরি হতে পারে মার্চের 13 থেকে 15 তারিখের মধ্যে। এই ওয়েদার সিস্টেমটাও কিন্তু একই সাথে পূর্বের দিকে এগোনোর সাথে সাথে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে যাবে। 14 এবং 15ই মার্চ নাগাদ ঝাড়খণ্ডের উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা। একই সময় কি হবে, যেহেতু 13 তারিখ থেকে অ্যান্টিসাইক্লোনটি সক্রিয় হবে, সেই সময় আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে। আর তার আগে মার্চের 11 তারিখ থেকে পাহাড়ের দিকে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা এসে যাবে, খানিকটা উত্তরে হাওয়াতে বাধা কিন্তু এই এলাকাগুলোতে পড়বে এবং সেই সময়টাতে রাজস্থানের দিক থেকে খানিকটা গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকতে পারে বা গুজরাটের দিক থেকেও গরম হাওয়া পূর্ব ভারতের দিকে ঢুকতে পারে মোটামুটি মার্চের 12 বা 13 তারিখ থেকে। সেই সময় অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকতে পারে। একই সাথে আর্দ্রতার প্রভাবও কিন্তু থাকবে। ফলে বুঝতেই পারছেন লাগাতার গরম হাওয়া পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে ঢুকতে থাকবে আর দক্ষিণ দিক থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে। তো সেই হাওয়া অর্থাৎ গরম হাওয়াকে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতা ধরে রেখে দেবে এবং যে কারণে মোটামুটি মার্চের 12 বা 13 তারিখ থেকে শুরু করে একেবারে মার্চের 16 বা 17 তারিখ পর্যন্ত ওড়িশার সব এলাকা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, যার মধ্যে উত্তরবঙ্গের দুটো একটা জেলা মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চলে শিলচর, নিলামবাজার এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। এক ধাক্কায় দুপুরে তাপমাত্রা মোটামুটি 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস আর অন্যদিকে রাতের তাপমাত্রা প্রায় এক ধাক্কায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বিহারের বিভিন্ন এলাকাতেও এই সময় যথেষ্ট গরম অনুভূত হতে পারে। তো এই এলাকাগুলোতে তাপমাত্রা বাড়ার সাথে সাথে কিন্তু বেশ ভালো রকমের গরম কিন্তু অনুভূত হবে। মার্চের 13 তারিখ থেকে এই সম্ভাবনা অত্যন্ত বেশি, 13 থেকে 16 বা 17 পর্যন্ত এখানে এই ধরনের পরিস্থিতি চলতে পারে। তো এই সময় যেহেতু গরম একটা স্পেল শুরু হবে, তো সেই সময় ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়বে। ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড়, উত্তর ওড়িশা এই এলাকাগুলো এবং তার সাথে সাথে দক্ষিণ বিহার, এখানে কিন্তু ছোটনাগপুর মালভূমির অবস্থান রয়েছে। তো ছোটনাগপুর মালভূমি উত্তপ্ত হওয়ার সম্ভাবনা মার্চের 13 বা 14-তে কিন্তু এই সম্ভাবনা অত্যন্ত বেশি।
এবং এর সাথে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি বেশ খানিকটা সঙ্গত করতে পারে, তার সাথে ইনস্টেবিলিটি বজায় থাকবে। তো এই সময় আর্দ্রতাপূর্ণ হাওয়া ঝাড়খণ্ডের আকাশে গিয়ে যদি পৌঁছাতে পারে তাহলে কিন্তু ইনস্টেবিলিটির সুযোগ নিয়ে ঝাড়খণ্ডের আকাশে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা। তবে সাধারণত কি হয়, যদি কোনো সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয় সেক্ষেত্রে বজ্রগর্ভ মেঘপুঞ্জগুলো অনেক বেশি উচ্চতায় পৌঁছে যায় এবং অত্যন্ত বেশি শক্তিশালী হয়। তবে এক্ষেত্রে যেহেতু ইনস্টেবিলিটির মাধ্যমে এই মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা, তাই মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3 বা 4 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বা 5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই মেঘপুঞ্জ পৌঁছতে পারে বা কোথাও কোথাও 6 থেকে 7 কিলোমিটার উচ্চতা পর্যন্ত উঠতে পারে সমুদ্রপৃষ্ঠ থেকে। তো এই মেঘপুঞ্জ ধীরে ধীরে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা রয়েছে এবং তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, রাজশাহী থেকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, পার্শ্ববর্তী ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা এবং আশেপাশে ত্রিপুরা, তার সাথে চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, আসামের শিলচর, নিলামবাজার এই এলাকাগুলো। তো এই এলাকাগুলোর দিকে অনেকটা কালবৈশাখী ধাঁচে কিন্তু এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই পরিস্থিতি কিন্তু মার্চের 13 থেকে 16 বা 17 তারিখের মধ্যে হতে পারে, যার মধ্যে 14 এবং 15ই মার্চ এই দুটো দিন কিন্তু সম্ভাবনা অত্যন্ত বেশি। এই দুটো দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা রয়েছে, তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, পার্শ্ববর্তী ত্রিপুরা, অন্যদিকে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে, রাজধানী ঢাকা বাংলাদেশের, তার সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মার্চের 14 এবং 15 তারিখ নাগাদ অনেকটা কালবৈশাখীর মতো বা বলা যায় প্রায় কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে এবং ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 40, গাস্টিংয়ে 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও বয়ে যাওয়ার আশঙ্কা। তো এই সময় কিন্তু ফসল এবং সম্পত্তি, তার সাথে সাধারণ মানুষ অর্থাৎ জীবনহানি কিন্তু ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এই সময় কিন্তু যথেষ্ট প্রিকশন বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। এই ওয়েদার সিস্টেমগুলো আবার ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাওয়ার সাথে সাথে কিন্তু আবার খানিকটা উত্তরে হাওয়া ঢোকার সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ এবার কি হবে, যত সময় যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাগুলো যেগুলো আসছে সেগুলো কিন্তু ধীরে ধীরে পাহাড় থেকে আরও বেশ খানিকটা উত্তর দিক দিয়ে চীনের ভিতরের দিক দিয়ে প্রবাহিত হতে থাকবে। পাহাড়ের দিকে অ্যাক্টিভিটি কমবে এবং পাহাড়ে তুষারপাতের পরিমাণ কমে আসবে, ধীরে ধীরে পাহাড়ের টেম্পারেচার বাড়বে এবং পাহাড়ে যত টেম্পারেচার বাড়বে, যখন উত্তরে হাওয়া নামবে সেটা কিন্তু আর ঠান্ডা হবে না, ধীরে ধীরে গরম হতে থাকবে। এবং যেভাবে দক্ষিণ ভারতে গরম শুরু হয়েছে, পূর্ব ভারতে মার্চের মাঝামাঝি গিয়ে যেভাবে গরম শুরু হওয়ার সম্ভাবনা, ধীরে ধীরে উত্তর ভারতের দিকেও কিন্তু মার্চের শেষ দিকে ধীরে ধীরে গরম শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর যথারীতি পশ্চিম ভারতে গুজরাট এবং মহারাষ্ট্রের দিকেও কিন্তু ইতিমধ্যেই গরম শুরু হতে চলেছে। আগামী কয়েকটা দিনে শুকনো আবহাওয়া চলবে, তারপর ঝড় বৃষ্টির স্পেল আসার সম্ভাবনা। তো সেই সময় কিন্তু যথেষ্ট সাবধানতা বা প্রিকশন নেওয়ার প্রয়োজন রয়েছে। আর আপাতত পরবর্তী 3 দিনের মধ্যে ওড়িশার উপকূলবর্তী কিছু এলাকা ছাড়া বাকি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে কোথাও কিন্তু কোনো রকম কুয়াশার সতর্কবার্তা থাকছে না, অর্থাৎ কুয়াশার সম্ভাবনা অত্যন্ত কম বা প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র পাহাড়ের দিকটাতে দার্জিলিং, কালিম্পং এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এখানে কোথাও কোথাও হালকা একটু কুয়াশার দেখা মিললেও মিলতে পারে। তবে এরই সাথে আপনাদের জানিয়ে রাখি যে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বললাম সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এই ধরনের পরিস্থিতি থাকতে পারে এবং সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন যারা ফেসবুকে দেখছেন। আর সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার ব্যক্তিগত প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।